আসসালামু আলাইকুম। আজকে সকালে আমি আমার মুরগিগুলোকে ছাড়তে গিয়ে যা দেখে অবাক হয়ে যাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে সকালে আমি আমার মুরগিগুলোকে ছাড়তে গিয়ে দেখি একটি মুরগি ও একটি মোরগ মরে পড়ে আছে। ওদেরকে আগের দিন বিকালে যখন আমি খোপে উঠিয়েছিলাম তখন ওরা বেশ সুস্থ ছিল। তারপরও ওরা কেন মারা গেল আমি বুঝে উঠতে পারিনি। এই ভিডিওটি দুই তিন দিন আগের করা ছিল। আমার মুরগি ও মোরগটি মারা যাওয়ার পরে আমার আরও বেশ কিছু মুরগি ছিল, প্রায় চোদ্দ পনেরোটির মতো। সেগুলোও ধীরে ধীরে ঝিমাতে থাকে। পরে বুঝতে পারলাম যে আমার মুরগিগুলো গাম্বুরাতে আক্রান্ত হয়েছে। ওরা হঠাৎ করেই গাম্বুরোতে আক্রান্ত হয়ে দু একদিনের ভিতরেই একেবারে গাম্বুরোর শেষ পর্যায়ে চলে গিয়েছে। তাই ওদেরকে আর চিকিৎসা দেওয়ার সুযোগ হয়নি। পরে সবগুলোকে জবাই করে ফেলি। বড় মুরগির পর আমার বাচ্চা মুরগিগুলোও গাম্বুরায় আক্রান্ত হয়। আমার মোট বিশটি বাচ্চা মুরগি ছিল, সেখান থেকে এখন মোট এগারোটি বাচ্চা মুরগি আছে। আমার মুরগিগুলো গাম্বুরায় আক্রান্ত হওয়ার কারণ হলো, বেশ কিছুদিন আগে বাজার থেকে কিছু মুরগি কিনে এনে ওদের সাথে বাহিরে খোলা রেখেছিলাম, সেখান থেকেই এই ভাইরাসটি ছড়িয়ে গেছে। এটা ছিল আমার প্রথম মুরগি পালন এবং প্রথম অভিজ্ঞতা। স্বপ্ন ছিল ছোট পরিসর থেকে বড় খামারি হবার। ইনশাআল্লাহ একদিন স্বপ্নকে বাস্তবায়ন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।